গ্রামবাংলার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ মাঠ আর তার মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদী। আরে ভাই, গ্রামবাংলা মানেই নদী, আর নদী মানেই সাঁকো। সাঁকো ছাড়া এপার থেকে ওপার যাওয়া মানে তো যাত্রা শুরুতেই থামিয়ে দেওয়া। সকাল বেলা যখন হাঁক ডাক আর পাখির ডাক শোনা যায়, তখন গ্রামের মানুষগুলো সাঁকো দিয়ে কীভাবে ঝাঁপিয়ে পড়ে দেখা যাক। এই যে দেখেন আমাদের মজনু চাচা, উনি সাঁকো পার হচ্ছেন, কিন্তু ওনার কাপড়ের হাল তো বেহাল, এমনভাবে উড়ছে যেন উনি নিজেই উড়ে যাবেন। আর এই যে আমাদের হিরো রাসেল, সে ভাবছে সাঁকো দিয়ে সাইকেল চালিয়ে যাবে। হায় রে, সাঁকো তো সাইকেলের জন্য নয়, এ যেন বাঁশের সাঁকোয় বন্দি হিরো আলম। এই যে সাঁকোর মাঝখানে প্রেমিক প্রেমিকা, কি রোম্যান্টিক! কিন্তু সাবধান, পা পিছলে গেলে প্রেমের জলে ভিজে যাবে কিন্তু। এই যে বাচ্চাগুলোর দুষ্টুমি দেখো, সাঁকো তাদের জন্য যেন এক বিশাল খেলার মাঠ। বড়দের বকুনি খাওয়ার পরও তারা কিন্তু থামে না। গ্রামের হাটের দিন তো সাঁকো হয়ে যায় বিশাল হাইওয়ে। দোকান, মাছের ঝুড়ি আর গ্রামের সবজির কাহিনী। কে যে কখন কোথায় যাবে কেউ জানে না। গ্রামের এই সাঁকো আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। মজার, দুষ্টুমির আর ভালোবাসার মুহূর্তগুলো যেন এই সাঁকোর বুকেই সঞ্চিত।